যে বউটা ঘরে সারা দিন রান্না করে, খাওয়ার পরে সবাই তো পেট ভরে চলে যায় কাজে কাজে, রান্না মজা হয়েছে এই শব্দটাও অনেক সময় আমার বোনেরা শুনতে পায় না। কিন্তু রান্নায় যদি একটু লবণ কম হয় পুরা ঘর তুলে ফেলে। আর যদি খাবারে চুল পাইছে, কারা করছি আমরা? কোন আমরা? যারা গত তিন সপ্তাহ চার সপ্তাহ লাগাতার খেয়েও ভালো খাবার প্রশংসা করি নাই, অথচ সেই আমি যখন রেস্টুরেন্টে যাচ্ছি খাবারেরও প্রশংসা করছি, যিনি এনে দিচ্ছে তাকে আবার কিছু টিপসও দিয়ে দিচ্ছি, আবার সেখানে বসে ফেসবুকে লাইভ করে রিভিউ দিয়ে দিচ্ছি, আবার সেখানে স্টার মার্কও দিয়ে দিচ্ছি, আবার বের হওয়ার সময় বলছি আপনাদের খাবার সেই ইয়াম্মি ইয়াম্মি অনেক জোশ হয়েছে। আর যিনি ঘরের মধ্যে দিন রাত রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে যিনি রান্না করছেন, ওনার প্রশংসাটা আমাদের মুখ থেকে বের হয় না। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক, আমিন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল ঘুম থেকে উঠে মেয়েদের যা করতে হয়, ঘরটর ঝাড়ু দেওয়া, বিছানাপাতি তোলা, গাছে পানি দেওয়া, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো। তো যাই হোক, এখন আমার একটু কাজ কমছে, মানে আগে ছয়টা বাজে উঠে তারপর বাচ্চাদেরকে রেডি করতে হইতো, সেটা আর এখন করতে হয় না, কারণ এখন আমার ছেলেমেয়েরা তো বড় হয়ে গেছে। তারপরও তাদের জন্য তো নাস্তা টাস্তা রেডি করতে হয়। তো এই যে সকাল ঘুম থেকে উঠে কিন্তু সকালের যে কাজ কাম সেগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে চা করে আপনার ভাইয়াকে দিলাম, আমি খেলাম আর ছেলেকে দিলাম। ছেলের আবার পরীক্ষা, সে পরীক্ষা দিতে যাবে। তো ওই পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইও কিন্তু অলরেডি মাছ নিয়ে আসছে কিনে। আমি এই ফাঁকে একটু বারান্দায় আসলাম, কত সুন্দর ফুল ফুটে আসছে। তো যাই হোক, সকালে তো হালকা পাতলা নাস্তা খাওয়া হয়েছে। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি। এখন এই যে চিংড়ি মাছ এখান থেকে আমি কেটে ভেজে নিব। গরম ভাতের সাথে কালো জিরার গুঁড়া আছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এ দিয়ে কিন্তু ভালোই লাগবে খেতে। তো আমি কিন্তু এই যখন পাঙ্গাস মাছটা কাটতেছিলাম সেই সময় কিন্তু সাইফুল আপনাদের ভাইয়া খেয়ে কিন্তু তারা চলে গেছে, আর আমার নাস্তা করাটা বাকি আছে, আর মেয়ে তো রোজা রাখছে। তো এই পাশে আবার আমাদের বাসায় আজকে নতুন কাজের লোক আসছে, কারণ শারমিন অসুস্থ, অনেকটাই অসুস্থ, এই কারণে হচ্ছে ও আসতে পারে না, তাই আমি নতুন মানুষ নিলাম। তো ভালোই ছিল, যাক আল্লাহ ওকে রহমত করুক যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়। আসলে যেই কাজ করে না কেন তার প্রতি একটা মায়া হয়ে যায়, এই হচ্ছে সমস্যা। কারণ আমি আবার <laughs> যারা আমার সাথে হেল্পিং হ্যান্ড থাকে আমি তাদের প্রতি অন্যরকম দুর্বল হয়ে যাই, তাদেরকে আমি অনেক মায়া করি। আর আমার কাছে যারা আসে, যারা আমার কাজগুলো করে, তারাই জানে যে আমি তাদেরকে কতটা ভালোবাসি, বা তাদেরকে আমি দেখিয়ে এবং না দেখিয়ে বিশেষ করে আমি অনেকটা হেল্প করি, তারা বুঝে জানে।
তো ওই যে মাছ জি ভেজেছিলাম সেই ভিডিওটাই এখন শেয়ার করলাম। অলরেডি কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। যাই হোক, এভাবে করে চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, মরিচ টেলে নিয়েছিলাম। মরিচের সাথে হচ্ছে পেঁয়াজের ভর্তা করেছিলাম। পেঁয়াজ ভর্তা আর সাথে চিংড়ি মাছ ভাজা হলে আর কিছুই লাগে না, পেট ভরে ভাত খাওয়া যায়, গরম ভাত হোক কিংবা ঠান্ডা ভাত। তো গরম ভাতের সাথে খেয়ে নিলাম। তারপর হচ্ছে কাটাকাটি করতে বসলাম, মাছ কেটে নিলাম। এরপর তো সবজিগুলো কেটে নিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। অলরেডি ভাত ফুটে গেছে, সেটা আমি ঠিকা দিয়ে দিচ্ছি। আসলে সবগুলো ডিটেলস তো ভিডিও করি না, কারণ সংসারে অনেক কাজ থাকে। সব কাজ যদি আমি ভিডিওতে দেখাই তাহলে কিন্তু আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওগুলোই কাটচিট করে টেনে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কিছুই কিন্তু মিস করেছি। আমরা যতটা দেখাই যে এখানে কাজ করি, এর চাইতে বেশি আমাদের কাজ করা হয়। সবাই বোঝেন সেটা, সবাই জানেন। কিন্তু ওই যে বললাম, ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে বা করারও একটা সময় লাগে ভিডিও, সব কিছুতে আসলে ভিডিও করতে পারি না, এটা সময়েরও একটা ব্যাপার থাকে। তো ওই যে আপা হচ্ছে কাপড় দিয়ে রোদে দিয়ে দিল। তো উনি কিন্তু ঘর মুছেছে, তারপর হচ্ছে ঘরটা আবার ঝাড়ু দিয়েছে। আমি তো সকালে করেছি, আর উনি হচ্ছে দুপুরে মানে যেটা ঘরটার ফার্নিচার মার্নিচার মুছে তারপর হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, এই আর কি, থালাবাটিও ধুয়ে দিয়েছে। এই পাশে হচ্ছে ডালটাকে আমি বাগার দিলাম, লাউ ডাল রান্না করেছি। লাউ ডাল কিন্তু আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আর সাইফুলও খায়, কিন্তু ওর জন্য হচ্ছে সমস্যা, কারণ ও হচ্ছে কিছুই খাইতে চায় না। আজকাল ছেলে মেয়েরা বাসগুছের আর শেষ নেই, যেটাই রান্না করি না কেন ওদের কাছে কিছুই ভালো লাগে না খেতে। তো এই যে আমি হচ্ছে লাউ ডালটা এখানে রেখে গেলাম, এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। তারপর হচ্ছে আমি অন্য যে তরকারিটা সেটা রান্না করব, এই যে পাঙ্গাস মাছটা, পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি আরও আগেই। তারপর হচ্ছে এখানে ভেজে নিলাম পটল আর আলু, একদমই কম করে দিয়েছি, তরকারিটা বেশি খাওয়া হয় না। এই পাশে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা এসব দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। সেটাও কিন্তু অফ ক্যামেরাতে, কারণ আমি যদি পুরোপুরি কষানোটা দেখাই তাহলেও ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আর কি কষিয়ে নিয়েছি। তারপর জলের পানি দিলাম, জলের পানিটা বলক আসার পর মাছগুলো দিয়ে দিলাম, আর ওই ভাজা তরকারিগুলো যেহেতু সবই ভাজা এই জন্য দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ পর আবার দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, এর কিছুক্ষণ পর আবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন হচ্ছে নামিয়ে নিব, তরকারিটা হয়ে গেছে। এই পাশে আমি পাখিকে খাবার দিব। আমি বারান্দাতে আসছি, তখন পাখিগুলো আমাকে দেখে কিচিরমিচির শুরু করে দিয়েছে। তো এটা ভাবছি পরিষ্কার পরে করবো, এখন এগুলো মানে আদার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এর মাঝখানে তো অনেক কাজ কাম করা হলো, ফ্রেশ ট্রেশ হওয়া হলো, গোসল করা হলো, নামাজ পড়া হলো। এখন খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটি এখানেই শেষ করছি।